গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। এদিকে সকালে যে রান্নাবান্না চাপিয়ে দিয়েছি, রান্নাঘর আজকে যদিও ছাড়তে হবে না, খাবার দাবার আজকে রান্নাঘরেই থাকবে, কারণ কাজ আজকে বাইরেই হবে। তবুও অফিস আছে, রান্না করতেই হবে। কালকে যেমন একটু বেশি তাড়া ছিল রান্নাঘর ছাড়ার, আজকে অতটা তাড়া নেই, কিন্তু মানে করতে হবে, অফিস যেহেতু আছে করতে হবে। মেয়ের স্কুল নাই, কারণ ওদের স্কুলে বোধহয় তিন চার দিন ঈদের ছুটি ছিল, তারপর আজকেও যেন কিসের কিসের সব ছুটি টুটি আছে, ওই জন্য মেয়ের অতটা তাড়া নেই। কিন্তু মেয়ের সকালে ব্রেকফাস্টের তাড়া আছে, তো দেখি ওকে একটু রুটি টুটি কিছু একটা করে দিতে হবে। চলো, রান্না করতে গিয়ে এখন এরকম উঁচু হয়ে যাচ্ছে, খাল হয়ে গেছে, উপরে এইভাবে নাড়াতে হাত ধরে যাচ্ছে একেবারে। আলু পোস্ত এখানে হয়ে গেল, আর এখন করবো হচ্ছে পেঁয়াজ পোস্ত। এইখানে দাঁড়িয়ে রান্না করাটাই সো ডিফিকাল্ট, হাত ধরে যাচ্ছে নাড়তে নাড়তে। কি হলো? আর এই যে মিস্ত্রিদের চা করলাম।
বলছি ইয়ে পয়সা দেওয়া আছে ওই ভাড়া, ওইখানটা করে নামাতে বলো, বুঝলে?
আচ্ছা বেশ ঠিক আছে। আর একজন অফিস বেরোচ্ছে, খাওয়া দাওয়া হয়ে গেছে।
আর নয়তো এইখানটা করে নামাতে পারে।
এইখানে এই যে পোস্ত বাটা হয়ে গেছে, আগে একবার পোস্ত বাটলাম, সেটা দিয়ে আলু পোস্ত হলো। এখন এই যে বাটলাম, এটা দিয়ে এখন পেঁয়াজ পোস্ত হবে। দিয়ে দিলাম পোস্ত। আর এইটুকু আবার মেয়ে খাবে পোস্ত বাটা, এটা আবার আলাদা করে একটু পেঁয়াজ দিয়ে আর লঙ্কা দিয়ে বাটবো। যে পেঁয়াজ রেখে দিয়েছি একটু, আর একটা লঙ্কা দিয়ে বেটে নেবো। এই যে পোস্তটা তুলে নিলাম, এটা খাবো যখন তখন একটুখানি কাঁচা সর্ষের তেল আর নুন মিশিয়ে খাবো। আর শিল ধুয়ে, এই যে শিল ধোয়া জলটা তুলে নিলাম, এইটা এবারে দিয়ে দেবো পেঁয়াজ পোস্তর মধ্যে। এইটা একটুখানি এখন শুকনো শুকনো করে নামালেই রেডি হয়ে যাবে পেঁয়াজ পোস্ত আমার আজকের।
উঠে আছে।
কত ধুলোর কাজ হচ্ছে দেখো, ঘরে এসে দেখছি ফোনটা রয়েছে, ফোনের উপরেই দেখো, বুঝতে পারছো? এই দেখো কতটা ধুলো। এখন আমার সেই বন্দি দশা কাটছে। কালকে চব্বিশ ঘন্টা, মানে এই চব্বিশ ঘন্টা কি সকাল থেকে রাত পর্যন্ত আটটা পর্যন্ত এই ঘরেই আটকে ছিলাম। আজকেও সেই একই অবস্থায় ঘরেই থাকতে হবে। তাই ভাবলাম যে কী করবো, চলো তাহলে একটুখানি আলমারি গুছিয়ে নিই। আলমারিটা যা তা অগোছালো হয়েছিল মোটামুটি একটুখানি গোছালাম, পুরোটা এখনও গোছানো সম্ভব না, কারণ অনেক জিনিসপত্র এদিক ওদিক হয়ে আছে, সেগুলো ঠিকঠাক করা যাবে না আপাতত। এই দেখো না পেছনে সব ডাম্প করে রাখা আছে, এইভাবেই থাকতে হবে যে কদিন না কাজ হচ্ছে। তা আলমারিটা মোটামুটি একটুখানি গুছিয়ে নিলাম। চলো এবারে করতে হবে একটু ইস্ত্রি, কারণ বিকালে আছে নাচের ক্লাস, তো জামা পরে যাবো যেটা, সেটা এখন একটু ইস্ত্রি না করলে পরা যাবে না। আগে একবার পরেছি, পরে ধুয়ে রেখেছিলাম বোধহয়, যে একদম কুচকে টুচকে একাকার হয়ে গেছে। ইস্ত্রিটা করে নিলে তাহলে হয়।
এখন ওই যে গেটের এখানে দাঁড়িয়ে আছি, টাইলসের গাড়ি আসবে বললো যে গেটের এখানে দাঁড়াও, এখনই আসছে। মানে গাড়ি বলছে বেরিয়ে গেছে, এখনই ঢুকবে, এখন কখন আসবে তার ঠিক নাই। ওদের কথা বলবে বেরিয়ে গেছে, দেখবে যে ওখানেই রয়েছে এখনও, আসতে এখন এক ঘন্টা। রোদ
ভুল করেছি, দেখুন আপনি আর পঞ্চাশ টাকাও দিন তাহলে না তো আমি তো মরে যাবো। আপনি আপনি কি চাইবেন আমি মরে? হ্যাঁ, আমাকে ঘুরতে হবে না অনেকটা ঘুরে এখানে।
বেশ খুলে দেন ওদিকটাতে। যে টাইলস এখন একটা একটা করে যে রাখা হচ্ছে, মিস্ত্রি মিস্ত্রিতে ভ্যান বেড়া ভ্যান বেড়া ওই যে এনে এনে রাখছে এখানে। আজকে দুপুরে স্নান করে নিয়েছি, নাহলে পরে প্রতিদিন বিকালে যদি স্নান করি না আবার শরীর টরীর খারাপ হতে পারে। এমনিতেই ওয়েদার কেমন মাঝে মাঝে ঠান্ডা ঠান্ডা হচ্ছে, মাঝে মাঝে গরম গরম হচ্ছে। আর এখানে আলু ভাজা তো সকালেই হয়ে গেছিলো, এখন আবার একটুখানি গরম করলাম। আলু ভাজা ঠিক গরম গরম না হলে ভালো লাগে না খেতে। আর আজকে রান্না থালায় সব ভাত টাত বেড়ে নিয়েছি, কারণ আজকেও সেই ঘরে নিয়ে যেয়ে খেতে হবে, বাইরে তো এখানে খাওয়া যাবে না রান্নাঘরে। আর রান্নাঘরটা এত নিচু হয়ে গেছে না, রান্না করতে অসুবিধা হয়ে যাচ্ছে এখন। আলু ভাজাটা তুলে নিই, তারপরে সব নিয়ে যাবো ধরে ধরে। এই যে কাঁচা পোস্তটা এখন একটুখানি তেল আর নুন দিয়ে একটু মেখে নিলাম। আর এখানে ভাতও বেড়ে নিয়েছি, এই যে গরম গরম আলু ভাজা, ভেন্ডি সেদ্ধ ভাত আর লাউ দিয়ে ডাল। এখানে আছে পেঁয়াজ পোস্ত, আর এই হচ্ছে আলু পোস্ত ওর পাপার জন্য। আর এই যে ডাল সব থালায় নিয়ে নিয়েছি। পোস্তটা পোস্তটা ওর জন্যই বাটা, ওই খেতে চেয়েছে। আর এখানে একটা সিম ছিল পরে, ওই জন্য সিমটাও সেদ্ধ দিয়ে দিয়েছি ভেন্ডির সাথে। তাহলে এগুলো ধরে ধরে এবারে মেয়েকে দিয়ে দিই ঘরে। এই নে থালা নে, টুলটা বের করে না এখান থেকে। চলো এবার আমারটাও নিয়ে নি, গিয়ে খাই বসে। ভাত নিয়ে যে খেতে বসতে গেলাম, আর এই যে সব ভাত ডাল সব পড়ে গেল। এক তো এত অসুবিধা এখানে, তার মধ্যে যদি ভাত ডাল পড়ে যায়, আমি দুবেলার ভাত রান্না করেছিলাম আজকে, এই এক বেলাতেই হয়ে গেল আজকে। আর বিকাল এই ভাতটা আর বিকালে থাকবে না, বিকালে আবার রান্না করতে হবে। গুড ইভিনিং, এখন হচ্ছে মোটামুটি সাতটা বাজতে গেল প্রায়। আর এখন এইমাত্র মিস্ত্রিদের কাজ শেষ হলো, সারাদিন ঘরেই বন্ধ, এই চার দেওয়ালের মধ্যে বন্ধ সারাদিন। সারাদিন এখানে শুয়ে থাকছি, বসে থাকছি, উঠে একবার ফোন দেখছি, আবার শুয়ে পড়ছি, আবার বসে থাকছি, একবার করে বাইরে বেরিয়ে দেখছি কতদূর লাগানো হলো টাইলস। ব্যাস এই হচ্ছে সারাদিনের কাজকর্ম। চলো এখন একটুখানি বেরোবো, কোনো কারণ ছাড়াই বেরোচ্ছি এখন, কোথায় যাচ্ছি জানি না, এমনি একটুখানি এক পাক দিয়েই চলে আসবো আর কি, এরকম একটা এরকম একটা ব্যাপার। কারণ সারাদিন এই ঘরে থাকতে থাকতে নিজেরই বিরক্ত লাগছে, একটুও ভালো লাগছে না। মেয়েটাও এদিক ওদিক টুকটুক করে চলে যাচ্ছে খেলতে, ওর যেহেতু স্কুল ছুটি চলছে এখন, খেলতে চলে যাচ্ছে, উপরে চলে যাচ্ছে, আমি এই চার দেওয়ালের মধ্যেই বন্দি আছি। চলো একটুখানি বেরোই, তারপর আবার।
বেরিয়ে চলে এসেছি এখন পেট্রোল পাম্পে। এদিকে পেট্রোল পাম্পে আসার কথা ছিল না, এদিক দিয়ে যাচ্ছিলো বোধহয়, মনে পড়েছে তেল নাই গাড়িতে, পেছনে চলে গেছে এই যে পেট্রোল ভরতে। আর আমি এখানে এই যে গাড়ির থেকে নেমে এখানে দাঁড়িয়ে রয়েছি, গাড়িতে তেল ভরে আবার এদিক দিয়ে আসবে, আবার চেপে পড়বো। চেপে হয়ে গেছে এই যে তেল ভরা, চলে এসছে। চলো হয়ে গেল আমার টিপ নেওয়া। আর এই ফুলের দোকানগুলোর সামনে দিয়ে যেতে বেশ ভালো লাগে, বেশ সুন্দর গন্ধ ওঠে একটা ফুলের, রজনীগন্ধার গন্ধ ওঠে। আহ চলে এসেছি বাড়ি, এখন যাবো একটুখানি উপরে। যাওয়ার আগে দেখলাম শেষ দিয়ে এসছে, দিদির সাথে কথা বলেই গেলাম, বললাম বসো আমি আসছি। লাগিয়ে দিয়েছে নাকি এটা? লাগিয়ে দিয়েছে এদিক দিয়ে, এই দিক দিয়ে লাগিয়ে দিয়েছে। উপরে মনে হয় এসি চলছে, দরজা ফরজা সব লাগানো, ভেতর দিয়ে ঢুকে তারপরে যাই। এই দিক দিয়ে তালাটা রাখি, তালাটা রেখে দিয়ে তারপরে যাই। এই দিক দিয়ে আবার তালা দাও, এর চাবিটা আবার কোথায় রেখেছি খুঁজে বের করতে হবে। খোলো গো, এ খোল রে, কেউ শুনতেই পায় না। খোল রে বাবারে, নিচে লাগিয়ে দিয়েছিস, উপরে লাগিয়ে দিয়েছিস, কোনো দিকে তোরা খুলিস না রে। নাই বলেই না। এই রান্নাঘরটা কালকে প্লাস্টার হবে, তারপর রান্নাঘরেও কালকে টাইলস বসবে, তার জন্য আজকে সব কি বলে সোলিং ফোলিং করে গেছে, আর বলেছে জল দিয়ে রাখতে, ওই জন্য এই পাইপ লাগিয়ে ট্যাঙ্কির যে বাইরে যে কলটা আছে তার সাথে এখন জল দেওয়া হচ্ছে। এখানে যা জল দিচ্ছি সবই এই যে টেনে যাচ্ছে, কি ছিল আর কি হলো। আর এইগুলো দেখো সব শূন্য ভাসছে, এই একটা ওই একটা, এইখানে আর একটা মাঝখানে ছিল সেটা তো নাই, সব শূন্য ভাসছে রান্নাঘরে। জল দেওয়া হয়ে গেছে। আর এই যে গেলাম, এই চার পাতা টিপ কিনে নিয়ে এসেছি, এই যে এক পাতা খয়েরি, আর এই লাল দু পাতা, ছোট ছোট লাল দু পাতা, আর এই ছোট ছোট না দুটো খয়েরি দু রকম, একটা একটু বড় একটা একটু ছোট, এইটা একটু ছোট এটা একটু বড়, দুটো খয়েরি দু রকম হয়ে গেছে, আর দুটো লাল একই রকম।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ বলুন। হুম হুম
আর আজকে মিন্ত্রার থেকে এসছে মেয়ের জন্য একটা জামা, অর্ডার করেছিলাম কদিন আগে, ও জেঠু দিয়েছে এবারে পুজোতে, মানে ও জেঠু টাকা দিয়ে দিয়েছে, আমরা কিনে দিয়েছি আর কি।
পোলাও পনির
তো দেখাচ্ছি দাঁড়াও তোমাদের, ড্রেসটা বেশ সুন্দর, মানে ফুল প্যান্ট আর উপরে টপ, টপের ইয়েটা স্টাইলটা সুন্দর, আমার বেশ ভালো লেগেছে টপের স্টাইলটা।
আর এমনিতেই মিন্ত্রার কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আমি এই হচ্ছে টপটা, বেশ সুন্দর দেখতে। মেনলি হচ্ছে এইখানে যে এই বোটা দিয়েছে, এই বোটার জন্য টপটা বেশ ভালো লাগছে দেখতে। আর তার সাথে হচ্ছে এই যে এই প্যান্টটা, এই ফুল প্যান্ট হচ্ছে এটা, পরলে বেশ ভালো লাগছে দেখতে। কেমন হয়েছে বলবে হ্যাঁ মিন্ত্রার ড্রেসটা। চলো, এই ছিল পয়লা বৈশাখের শপিং। আর আমাদের এবারে খুব একটা বেশি পয়লা বৈশাখের কিছু শপিং হলো না, কারণ এইদিকে এইগুলো এতগুলো কাজ হচ্ছে, তো ওই জন্য শপিংটা একটু কমই হয়েছে। তো চলো, সব বছর তো সমান হয় না, আগের বছর অনেক হয়েছিল, এবছর অল্প হয়েছে। আবার সামনের বছর আশা করি এর থেকে অনেক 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 বেশি শপিং করতে পারবো। ভিডিওটাও আজকে এখানে শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আমাদের আবার নতুন বছরে নতুন একটা ব্লগের সাথে। Tata, good night.